Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's kitchen আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব হেলদি একটা নাস্তার রেসিপি। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এর মাঝে একটা পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, আর কিছুটা কাঁচামরিচ কুচি আর টমেটো কুচি নিলাম। টমেটোটার মাঝখান থেকে আমি বিচিটা ফেলে দিয়েছি, তারপর এরকম কুচি করে নিয়েছি। এখন দিয়ে দেব সামান্য একটু লবণ, আর এর মাঝে দুটো ডিম দিয়ে দেব। এখন এগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নেব। আসলে এই ব্রেড টোস্টটা বাচ্চারা খুব বেশি পছন্দ করে এবং এভাবে একটু করে দিলে ওরা খুব পছন্দ করে খাবে, কারণ বাচ্চারা তো কালারফুল জিনিস খুব বেশি পছন্দ করে। তাই আমি এরকম মাঝে মাঝে টমেটো দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে এভাবে করে দিই বাচ্চাদের। এখন আমি 2 টেবিল চামচ দুধ আগে থেকে একটু গুলিয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু মিক্স করে নিলাম। এর মাঝে দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দিবেন। এখন আবার ভালোভাবে একটু চিনিটাকে গলিয়ে নিলাম। এটা সাইডে রেখে দেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এর ভিতরে আমি এখন 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে রুটিগুলো অনেকটাই ক্রিস্পি হয়। এখন একটু পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে আমি যে ব্যাটারটা রেডি করেছি সাইডে রেখে দিয়েছি, সেটার ভিতরে আমি এটা ঢেলে ভালোভাবে মিক্স করে নেব। ভিউয়ার্স, আপুদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 5-7 জনের কাছে পৌঁছে দিতে। তাই আবারও বলছি, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। এখানে আমি 6 পিস ব্রেড নিয়ে নিয়েছি। এখন এগুলোকে স্যান্ডউইচের শেপ করে কেটে নেব। এগুলোকে একটু স্যান্ডউইচের শেপ করে কেটে নিলে হয় কি, ভাজতে অনেকটাই সুবিধে হয়। এখন রুটিগুলো আমি এক এক করে সবগুলো কেটে নিয়েছি।
এখন চুলোতে একটা প্যান বসিয়ে এর মাঝে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি তেল দিয়ে দিয়েছি, আপনারা বাটার অথবা ঘি দিয়েও এটা ভেজে নিতে পারবেন। এখন আমি আগে একটা রুটি দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়েছে কিনা। এখন এই ব্যাটারের মাঝে সব রুটিগুলো চুবিয়ে চুবিয়ে দিয়ে দিলাম। এখন উপর থেকে পেঁয়াজ মরিচ যে মিশ্রণটা ছিল যেহেতু রুটির উপরে দিয়ে দিই, দিয়ে একটা একটা করে সবগুলোর উপরে দিয়ে দেব। তারপর আস্তে আস্তে এক পিঠ হয়ে গেলে অন্য আরেক পিঠ উল্টে নেব। এরকম একটু কালার করে আমি সব রুটিগুলোকে এক এক করে খুব ভালোভাবে ভেজে নেব। এভাবে ভেজে নিলে একটু কালারটা সুন্দর আসে। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নেবেন। আর চুলার হিটটা একদম লোতে করে ভাজতে হবে, না হয় নিচ থেকে রুটিগুলো পুড়ে যাবে। এটা বাচ্চারা খুবই পছন্দ করে। আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা সকালে বা বিকালে নাস্তায়ও দিতে পারেন। এটা হেলদি হয়, ডিম, দুধ, টমেটো সব কিছুই একটার ভিতরে পেয়ে যাবে বাচ্চারা। এখন আমি সব রুটিগুলো ভেজে আপনাদের একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।